আজকের মাহফিলে অনেক মা বোনেরা এসেছে, মা বোনেরা বর্তমানে ক্ষমতায়, এজন্য মা বোনদের কথাও একটু বলা দরকার। কথা বলেন না কেন? আজকে পরিবেশ পরিস্থিতি এমন হয়ে গেছে, মা বোনদেরকে দেখবেন দুই জায়গায় বেশি পাওয়া যায়, এক হলো মাজারে আর এক হলো বাজারে। কথা কন না কেন? এক হলো মাজারে বলেছি, আর এক হলো 5 বছর 6 বছর যখন কোনো মায়ের দেখবেন সন্তান হয় না, ও দেখবেন গরু খাসি রান্না করে নিয়ে দেখবেন বাবার দরবারে যাচ্ছে। যদি জিজ্ঞাসা করেন আম্মা যান কই যান, কয় হুজুর আপনি তো বুঝবেন না, আমার ছেলে মেয়ে হয় না, এজন্য বাবার দরবারে যাচ্ছি। এ কথা কন না কেন? আবার অনেক মাকে দেখেছি, অনেক, আমি পীর মাশায়েখ বিরুদ্ধে কথা বলতেছি না, হক্কানি রব্বানি যারা আলেম, হক্কানি রব্বানি যারা পীর মাশায়েখ অবশ্যই শ্রদ্ধার ভক্তি পাওয়ার যোগ্য, কিন্তু কোন পীরের দরবারে গিয়ে, কোন পীরের মাজারে গিয়ে বলেন তো সেজদা দেওয়া জায়েজ আছে? এ কথা বলেন, জায়েজ আছে? হাজারো মাকে দেখেছি, হাজারো মাকে দেখেছি, হাজারো বোনকে দেখেছি, মাজার শরীফ সামনে নিয়ে, কবরকে সামনে নিয়ে উনি সেজদা দিচ্ছে। এই কাজটা বর্তমানে মা বোনদের বেশি পাওয়া যায়। এ কথা বলেন না কেন? এই রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, পঞ্চগড় থেকে দেখবেন বাবার দরবারে যাচ্ছে, গাড়ি ভরে বাস ভরে দেখবেন চলছে। কথা কন না কেন? একটু বাবার কথা বলবো না, পরিবেশ ভালো না, যদি আপনারা অনুমতি দেন বলি, না হলে শেষ করি। বলবো বলবো বলতেছে, মুর্শিদ কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবানি, মুর্শিদ কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবানি, তোমার গায়ের পুরান চাদর, তোমার গায়ের পুরান চাদর আমায় দিবানি, মুর্শিদ কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবানি, মুর্শিদ কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবানি। হ্যাঁ হো হ্যাঁ হো হ্যাঁ হো। আমি মনে হয় বানায় বললাম। এই গাড়িগুলোতে যখন যাবে দেখবেন হ্যাঁ হো হ্যাঁ হো। কথা কন না কেন ভাই? আরে জিকির করবি কর, কুতাকুতি করিস কেন? এ কুতাকুতি জিকির আছে না নাই? আমার কথা আল্লাহর নাম নেন, আপনি রসুলের উপর দরুদ পড়েন, কোনো অসুবিধা নাই, কিন্তু এই কুতাকুতি জিকির কই পাইছে? কথা কন না কেন? বিশ্বাস না হলে অ্যান্ড্রয়েড ফোন যাদের কাছে আছে এখনই ইউটিউবে ঢুকে ভণ্ডদের জিকির লেখেন, কত যে ভণ্ডরে ভাই।
এ মুসলমানের সন্তানেরা, মাদেরকে দেখবেন এক নাম্বার দেখা যায় মাজারে, আর এক হলো বাজারে। আপনি যখন ঈদের মার্কেট আসবে, আপনারে ডাক দিয়ে বলবে, জরিনার বাপ তুমি বাড়িতে থাকো, আমি মই একটু ঠাকুরগাঁ শহর থেকে আসি। কথা কন না কেন? না, আপনাদের এলাকার মারা ভালো, আমি বুঝতে পারছি। ডাক দিয়ে বলে তুমি একটু থাকো, আমি একটু আসি। কয় কই যাবেন? বলে একটু মার্কেট করে আসি। কয় বাচ্চার কি হবে? কয় আপনি তো জানেন না মার্কেটের ভিতরে যে ভিড়, মার্কেটের ভিতরে যদি বাচ্চা নিয়ে যায় তাহলে বাচ্চা এক বাচ্চা তিন বাচ্চা হবে, ওরে আমার বাচ্চা বাঁচবে না, এই জন্য আপনি বাড়িতে থাকেন। আমার কথা হলো, এক বাচ্চা যদি ভিড়ের কারণে তিন বাচ্চা হয়ে মারা যায়, আপনার বউ যে গুতাগুতি খায় চারটা হয়, সেটা কি বোঝেন না? কথা কন না কেন? ও এত সাধু হইছে, পুরুষ মানুষ বিড়াল সে যে ওখানে জিকির করে আল্লাহ ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। আল্লাহ কয় বেটা বিয়াদব, এইভাবে থাকলে তো সংসার হারাবি। কথা কন না কেন? যারা এরকম কাপুরুষের মতো ভূমিকা পালন করে, এদের বউ দেখবেন 180 মাইল বেগে অন্যর সাথে পরকিয়া করে। আর পরকিয়া করার কারণও আছে, বাংলাদেশে আমদানি করার আর জিনিস পায় না। বর্তমানে বাংলাদেশে আমদানি চলে চলচ্চিত্র। কথা কন না কে ভাই? বাংলাদেশে আমদানি করার জিনিস নাই। আমরা দেখলাম তেল বাড়ে, তেলের দাম বাড়ে, আমরা দেখলাম নুনের দাম বাড়ে, পেঁয়াজের দাম বাড়ে। বর্তমানে তেলের দাম বাড়ার কারণে গাড়ির ভাড়াও বেড়ে গেছে। আবার সার শুরু হয়েছে না? হাই হাই, যাবেন কই রে ভাই? ওই কি হবে, ফ্যাক্টরিওয়ালারা বলবে যে সারের দাম বেড়ে গেল, নেতারা ডাক দিয়ে বলবে তোরা চিল্লা চিল্লি করিস না, আমাদের কাছে আয়। সারের দাম নেতারা বলবে বাড়ায়া দিলাম, নেতারাও খুশি, সার ফ্যাক্টরির মালিকরাও খুশি। মাঝখানে কৃষক চাপা কলে পড়ে বলবে আল্লাহ মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম। আজকে অবস্থা এই চলতেছে। স্বাধীনতার পর থেকে যারা ক্ষমতায় ছিল আর যারা ক্ষমতায় এসেছে আর যারা আসবে, কারো প্রতি বিরূপ নাই, কিন্তু কথা হলো মাঝখানে জনগণ পড়েই মারা যায়, কোনো দলের নেতা মরে না। এক কথা বলেন না কেন? আমি ছোটবেলা থেকে একটা জিনিস চিন্তা করি, যত মিছিলে পিকেটিং হয়েছে, যত মিছিলে মারা গেছে মানুষ, কোনোদিন শুনলাম না কোনো দলের প্রধানের ছেলে অথবা মেয়ে মারা গেছে। কথা কন না কেন ভাই? যত মারা যায় সাধারণ পাবলিক। তার মানে নেতার ছেলে মিছিলে যায় না, নেতার ছেলে যেখানে পিকেটিং হয় সেখানে যায় না, মারা যায় শুধু আমরা।
এ মুসলমানের সন্তানেরা কথাগুলো একটু শুনবেন। মা বোনদের অবস্থা এমন হওয়ার পিছনে বর্তমানে চলচ্চিত্র কাজ করতেছে। বাংলাদেশে আমদানি করা হয় চলচ্চিত্র, আমাদের দেশের চলচ্চিত্র তো আর ভালো লাগে না। বর্তমানে দাদাদের দেশ থেকে চলচ্চিত্র নিয়ে আসা লাগে। আপনাদের কিন্তু পার্শ্ববর্তী মনে হয় দাদাদের দেশ, কথা বুঝতেছেন না ভাই? এ মুসলমানের সন্তানেরা কথাগুলো একটু শুনবেন। মমতা ব্যানার্জি একটা সাক্ষাৎকারে বলেছিলেন, স্টার জলসা স্টার প্লাস দিয়ে কি করতেছেন আপনারা, তো আরো সমাজ নষ্ট করতেছেন। যদিও মানুষটা হিন্দু মানুষ, কিন্তু কথা বলেছিল 100% রাইট কথা। এ মুসলমানের সন্তানের একটা জিনিস চিন্তা করেন, আজকে আমাদের ঘরগুলো, মুসলমানের ঘরগুলোতে সকাল সন্ধ্যা Star Jalsha, Star Plus, Zee Bangla, Zee Gold, Jalsha Movies দিয়ে ঘরগুলো যেন মুসলমানের ঘর নয়, ওরে হিন্দুদের ঘর তৈরি হয়ে গেছে। সকালেও দেখবেন দুর্গার জন্য দেখবেন ঢোল বাজাচ্ছে, ওরে সকালেও দেখবেন উলুধ্বনি দেয়, দুপুরে উলুধ্বনি দেয়, ওরে মাগার রাতে উলুধ্বনি দেয়, ঘুমাতে যাওয়ার সময় উলুধ্বনি, ঘুম ভাঙার পরও উলুধ্বনি আছে না নাই? ওরে স্টেজে আসার আগেও দেখে আসলাম কয়েকটা ঘরে মনে হয় চলতেছে, কানে আওয়াজ আসতেছিল। আজকে এই সকল কারণে মা বোনদের অবস্থা ভালো না খারাপ? ভালো না খারাপ? একটু বলবো বলবো বলবো। স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা করলো শেষ। স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা করলো শেষ। পরিবারের অশান্তি আজ যাহার কল্যাণে, ওসব নাকি দাদার দেশের, তাও তো সবাই জানে। বন্ধ করলে ও সব চ্যানেল, বন্ধ করলে ও সব চ্যানেল, খেপে দাদা বেশ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা হইল শেষ। আরে খেপে মানে যেই সিরিয়াল বন্ধ কয়েকদিন পরেই শুনি পেঁয়াজের দাম বেড়ে গেছে। কথা কন না কেন?
স্বামী স্ত্রী নেই জেরে মিল, সিরিয়ালের অবদান, কত নারী যাচ্ছে সেরে স্বামী ও সন্তান। একটা দুইটার মা সন্তান রেখে আর একজনের সাথে ভ্যানালার সাথে চলে গেছে। অবশ্যই এগুলো এলাকায় হচ্ছে না, সব জায়গায়, এদিকে বেশি না। হ্যাঁ, আপনি বেশি বলেন, বাড়িতে যাওয়ার পর সকালে দেখবেন নাস্তাই দিবে না, বলবে ওগো তুমি হুজুরের কাছে সব মাগার ফাঁস করে দিছো, তোমার আজকে নাস্তাই হবে না। এরকম ডেঞ্জারাস মহিলা আছে না নাই? হ্যাঁ, কথা বলা একটু সাবধানে কর। স্বামী স্ত্রী নেই জেরে মিল, সিরিয়ালের অবদান, কত নারী যাচ্ছে সেরে স্বামী ও সন্তান। পরকিয়া প্রেমের লাগি, পরকিয়া প্রেমের লাগি সংসার হইল শেষ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা হইল শেষ। কথা কন, নামাজ পড়ার পায় না সময় সিরিয়ালের লাগি, কত নারী সিরিয়াল দেখে দেখে রাত্রি জাগি। ওরে সিরিয়াল এমন কায়দায় দেখে, যদি রাতের বেলা একটা সিরিয়াল মিস হয়, ওরে সকালবেলা দেখবেন কাজ আবার আদায় করে। এরকম আছে না নাই? স্বামী স্ত্রী নেই জেরে মিল, সিরিয়ালের অবদান, কত নারী যাচ্ছে সেরে স্বামী ও সন্তান। কেউ বাবার হিন্দু আনির, কেউ বাবার হিন্দু আনির ধরে নানান বেশ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা করলো শেষ। লিল্লাহে তাকবীর। এ মুসলমানের সন্তানেরা, কাব ইবনে মালিক এমন সময় ডাক দিয়ে বলে, হুজুর, 3 নাম্বার প্রশ্ন হলো আমার স্ত্রী আমার কাছে কি বলেছিল মনে আছে ভাই? এমন সময় ডাক দিয়ে বলে, নেতা, আপনার স্ত্রী আপনার কাছে কি বলেছিল? আল্লাহ পাক যদি আমারে চায় আমি বলে দিব। এমন সময় নবী আমার মোরাকাবার হালতে বসে আল্লাহর কাছে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, আর একটা মাত্র যদি প্রশ্ন পারা যায়, আবু জেহেলের মাথা আজকে নিচু হবে, ইসলামের বিজয় উঁচু হবে। আল্লাহ, এই প্রশ্নের জবাব কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, আপনি টেনশন করবেন না, পেরেশান হবেন না, আমি জানিয়ে দিচ্ছি। জিবরাইল আমিন ফেরেশতা এসে ডাক দিয়ে বলে, নবী গো, কাব ইবনে মালিককে ডাক দিয়ে বলেন, তার স্ত্রী বলেছিল, আমি সারা জীবন দেখেছি আপনি তাওরাত পড়েন, ইনজিল কিতাব পড়েন, জাবুর কিতাব পড়েন। ওই তাওরাত ইনজিল জাবুর কিতাবের ভিতরে আপনি যে নবীর বর্ণনা সারাটা জীবন পড়েছেন, আজকে যে বাহাজের দিকে যাইতেছেন, আমার মনটা বলে ওই মানুষটা কোনো সাধারণ মানুষ নয়। যে মানুষটার বিরুদ্ধে বাহাজে যাইতেছেন, ওই মানুষটাই হচ্ছে আখিরি জামানার নবী। আপনার স্ত্রী সেদিন কেঁদে কেঁদে বলেছিল, ও স্বামী, আমাদের যে একটা ঘরে মেয়ে আছে, মেয়েটা লুলা, কানে শোনে না, কথা বলতে পারে না। আমার মন বলে আখিরি জামানার নবী যদি আমাদের মেয়ের জন্য দোয়া করে, আল্লাহ পাক অবশ্যই আমাদের মেয়েটাকে ভালো করে দিবে। আপনি যদি প্রমাণ পান ওই মেয়েটা, ওই মানুষটাই সত্যিকার অর্থের নবী, অবশ্যই আমাদের মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, কাব ইবনে মালিক রে, এখন তো আর তোর বুঝের বাকি নাই, আমি সত্যিকার অর্থে নবী, তোর মেয়ের জন্য দোয়া করলাম। বাড়িতে গিয়ে দেখবি তোর ল্যাংড়া মেয়ে, খোড়া মেয়েটা কথা বলতে পারে না, ওই মানুষটা আজকে হেঁটে হেঁটে এসে তোরে বাবা বাবা বলে ডাকতে পারবে। কাব ইবনে মালিক এমন সময় আর বসে থাকতে পারে নাই, রূপার চেয়ার থেকে দাঁড়াইয়া নবী মুহাম্মাদকে জড়াইয়া ধরে কপালের মধ্যে একটা চুমা দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আগেই বুঝতে পেরেছিলাম আপনি সত্যিকার নবী, কিন্তু বেটা আবু জেহেলের পামে ফুলিয়া ফুলিয়া এতক্ষণ পর্যন্ত অনেক বিরক্ত করেছি, আমার টাকা লাগবে না, 3 বস্তা সব টাকা দিয়ে দিলাম। এই মুহূর্তে আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হতে চাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা। ভাই কই গেল, শেষ করে দিই। আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, যেহেতু আসলে আজকে মাহফিলটা পরিবেশটা কেমন যেন হয়ে গেছে, কিন্তু একটা আবার প্রশ্ন দেওয়া হলো যে সাদা কাপড়ের বর্ণনা শুনতে চাই। এখন রাতও গভীর হয়ে গেছে, আপনারাও অবস্থা খারাপ, কি করব? জি, শর্টকাটে হলেও আরো 10 মিনিট লাগবে। সবাই শুনবেন এ সাদা কাপড়েরটা? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাদা কাপড়েরটা বলি। আর একটা প্রশ্ন করেছিলাম, মনে আছে? কি বলেছিলাম? যে একটা মানুষ মারা যাওয়ার পর এক বছরের মধ্যে লাশ মাটি খেয়ে ফেলে, কিন্তু আর একটা মানুষের লাশ 50 বছর 100 বছর যাওয়ার পরও মাটি লাশ খাইতে পারে না। এর ভিতরে কারণ আছে না নাই? ওইটা আজকে আর বলা হবে না, এই একটা বলবো আর ওইটা বলবো না, ঠিক আছে? আচ্ছা, সাদা কাপড়েরটা বলি। আর একটা বলি আপনাদের, আমার হাতের আঙ্গুল কয়টা বলেন তো সভাপতি সাহেব? আচ্ছা ঠিক আছে, ওইটা বলি নাই, বলছি হাতে আঙ্গুল কয়টা? আজকে আমরা একটু ক্লাসের মতো একটু চলি নাকি ভাই? পরিবেশ যা হয়েছে হয়েছে। আমাদের হাতে আঙ্গুল কয়টা সবার বলতে হবে। দেখি তো হাতগুলো একটু দেখি তো, একটু সবাই দেখেন তো। আল্লাহ পাক চাইলে কি এই হাতের আঙ্গুল 4টা দিতে পারতেন না? 3টা দিতে পারতেন না? কেন 5টা দিলেন? সুবহানাল্লাহ বলি। এই হাতের দিকে তাকায় দেখেন, আল্লাহ নাম লিখতে যেভাবে যা লাগে হাতের এই 5টা আঙ্গুল দ্বারা, প্রথমটাকে আলিফ, পরেরটা লাম লাম লাম, এটাকে যদি হা মনে করেন, এই 5 আঙ্গুল দিয়ে আল্লাহ পাক আল্লাহ নামের একটা সিলমোহর হাতের ভিতরে দিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইজানকে ধন্যবাদ। কিন্তু আমার আর একটা প্রশ্ন, এই দুই হাতের ভিতরে দেখবেন দুইটা নকশা আছে, কেউ বলতে পারবেন কি লেখা আছে? হ্যাঁ, এই হাতে এবং এই হাতে, দুই হাতে দুইটা নকশা আছে। দেখেন দেখেন, এই যে আপনার হাত, প্রত্যেকের হাতে একটা নকশা আছে, আছে না নাই? কোনোদিন কি চিন্তা করেছেন যে হাতের এই নকশার ভিতরে কি লেখা আছে? আপনি হাত, এই নকশাটা যদি না থাকতো, আল্লাহর কসম করে বলি, একটু এরকম মুষ্টি করে দেখেন, আপনি মুষ্টি করতে পারতেন না। যেখানে হাতের এই নকশাটা ওই জায়গায় মুষ্টিবদ্ধ হয়। কথা বলেন না কেন?
ঠিক আছে।
এই হাতের ভিতরে কি লেখা আছে নকশাটা শুনবেন? একটু বলে দেই আপনাদের, যারা মাদ্রাসার শিক্ষিত আছেন আপনার হাত দিয়ে দেখায় দিই, একটু খেয়াল করেন, বাবাজির হাতেই দেখাচ্ছি। যারা মাদ্রাসার শিক্ষিত আছেন তারা একটু খেয়াল করেন, ইলিশ মাছের আপনার পেটির কাটা চেনেন? এটা কিন্তু এই রকম, অর্থাৎ দেখবেন উপর দিকে যেয়ে নিচের দিকে আসে। আরবিতে আট লিখতে হলে এই রকম হয়, ইলিশ মাছের পেটির কাটার মতো। প্রথমে এক টান কলমের মতো, তার মানে এটাকে বলে আলিফ। আলিফের মতো যেটা দেখা যায় তাকে আরবিতে বলা হয় এক, একে কি বলা হয়? এক। পরে ইলিশ মাছের পেটির মতো যেটা দেখা যায় তাকে বলা হয় আট। তাহলে একের পর আট থাকলে কত হয়?
কত? কয় 9। যোগ করতে বলি নাই তো, প্রথমে 1 লিখছেন, তারপরে 8, কত? তাহলে এই হাতে বাবাজির 18 আছে, এই হাতে এবার প্রমাণ হবে। ওই হাতে যা ছিল এই হাতে দেখবেন উল্টা, প্রথমে আছে 8, তারপরে আছে 1, তাহলে 8-এর পরে 1 থাকলে কত হয়? কত? 81 আর এই 18 যোগ করলে কত হয়? আবার কয় 100 মানে কত? 99। আল্লাহ পাক দুই হাতের নকশার ভিতরে 99 নামে নকশা দিয়ে আল্লাহ পাক আপনার জন্য আমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। কি এক আল্লাহ পেয়েছি, অথচ আমরা সেই আল্লাহকে চিনি না। এরকম আধ্যাত্মিকতার প্রশ্ন আমার কাছে অনেক আছে, কিন্তু ওই যে একটা কথা সময় নাই, আপনাদের ব্যস্ততার জন্য আজকে অনেক কিছু বলতে পারলাম না। আর একটা প্রশ্ন করি, আপনি আমি মারা গেলে মাটির কবরে যখন রাখা হয়, অনেক আলেমের কাছে এই ওয়াজটা শুনেছেন, রিপিট করতেছি, আমাদের কবরে 3টা মতান্তরে 4টা প্রশ্ন হবে। আপনার কাছে আমি জিজ্ঞাসা করি, নবীজির কবরে, নবীজির রওজাতে নবীকে যখন দাফন করা হয় তার কবরে কয়টা প্রশ্ন ছিল? আন্দাজে বললে হবে না, দলিল প্রমাণ দিয়ে বলতে হবে। প্রশ্ন ছিল কি ছিল না, আধ্যাত্মিকতা জানা দরকার আছে না নাই? তাহলে আমাদের কবরে 3টা অথবা 4টা, নবীজির রওজাতে কয়টা জানা দরকার আছে না নাই? এই প্রশ্নটা আগামীতে যদি ঠাকুর গায়ে কোথায় আসি ইনশাল্লাহ বলে দিব। আর মাটি লাশ খেতে পারে না কেন এটাও বলবো, কিন্তু আজকে যেহেতু সময় কম, এ শোনেন শোনেন, আরে শোনেন রে ভাই, আজকে শুধুমাত্র এই সাদা কাপড়ের কথা বলেই বিদায় নেই ইনশা। হ্যাঁ, এ মুসলমানের সন্তানেরা একটু কথাগুলো শুনবেন। আপনাদের এলাকাতে যদি কোনো একটা মেয়ের বিবাহ হয় একটা ছেলের সাথে, সাধারণত বলুন তো বিবাহের জন্য মেয়েটাকে যখন সাজানো পরানো অর্থাৎ বেনারসি দেওয়া হয়, সেই বেনারসির কালার কি? সবার বলতে হবে না, এদিকে কি ব্যতিক্রম আছে? সারা বাংলাদেশে আমার যতটুকু ধারণা লাল বেনারসি দেওয়া হয়। এ মুসলমানের সন্তানেরা, একটা ছেলে এবং একটা মেয়ের যখন বিবাহ হয় সাধারণত দেখবেন লাল বেনারসি দেওয়া হয়। বুঝে থাকলে বলুন তো, কালো শাড়ি দিলে কি বিয়ে হতো না? নীল দিলে হতো না? কিন্তু নীলও দেয় না, হলুদও দেয় না, দেয় হলো লাল বেনারসি। এটা একটা সিস্টেম, এটা একটা অবস্থা, সামাজিক প্রেক্ষাপট। এ মুসলমানের সন্তানেরা, তার মানে একটা মেয়ে তার জীবনের সব চাইতে দামি সম্পদ লালিত ইজ্জত, তার সম্মান মর্যাদা তার স্বামীর কাছে উপহার দিতে যাচ্ছে। একটা ছেলে তার সারা জীবনের সম্মান মর্যাদা এতদিন ধরে রেখেছে, স্বামী স্ত্রী আজকে একত্রিত হবে নববধূ বেশে, যার কারণে তাদের একটা নতুন সাজ আছে না নাই? আপনি আমি যখন মারা যাব, এই পৃথিবীর জমিনকে আপনার আমার জন্য শেষ জীবন।
এ কথা কন, এই জীবন কিসের জীবন? এই জীবনের পর মৃত্যুর পর আমাদের পরকাল আছে না নাই? তাহলে পরকালে আপনি আমি কিন্তু সরাসরি যাইতে পারবো না। ওরে মৃত্যু ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়ার উপায় আছে? তার মানে আপনার আমার দুনিয়া থেকে মৃত্যু নামক গাড়িতে চড়তে হলে মৃত্যু নামক গাড়িতে চড়ে আপনার আমার কবরে যাওয়া লাগবে। আল্লাহ নবীজি বলেছেন, কোন মানুষ যেমন করে বর এবং কনের ওরে বিবাহ হলে যেমন করে কোন মানুষ যেমন তাদেরকে ডিস্টার্ব করে না, তাদেরকে কেউ বিরক্ত করে না, আল্লাহর কোন বান্দা যখন কবরের ভিতরে ঈমান নিয়ে যাবে, মুনকার নাকিরের সওয়াল জবাবের পরে তাদেরকে কেউ বিরক্ত করবে না, বরং কবরের ভিতরে আল্লাহর বান্দাদেরকে বলা হবে, তোমরা দামি সম্পদ বর এবং কনের মতো ঘুমিয়ে যাও। এ মুসলমানের সন্তানের একটা মেয়ে যদি তার বিবাহের জন্য যদি নতুন পেশে যদি সাজগোজ করে, একটা ছেলে যদি বিবাহের জন্য সাজগোজ করে, আপনি আমি আল্লাহর দিদারে যাব মৃত্যুর পরে। বুঝে থাকলে বলুন তো, আল্লাহর দিদারে আপনি আল্লাহর সাথে দেখা করতে যাচ্ছেন মৃত্যুর পর, অর্থাৎ মৃত্যু হয়ে গেলেই কিন্তু আল্লাহর দিদার পাওয়া যাবে। এখন যদি তাই হয় তাহলে আপনার আমার একটা স্পেশাল সাজ আছে না নাই? এ মুসলমানের সন্তানেরা, সেই স্পেশাল সাজের নাম হলো সাদা কাপড়। তার নাম কি? সাদা কাপড়। এই জন্য সাদা কাপড় দেওয়া হয়। দুই নাম্বার আধ্যাত্মিকতা কি? এই সাদা কাপড় পরে আপনাকে আমাকে কবরে দিয়ে আসা হলো। মুনকার নাকির ফেরেশতা এসে আপনার আমার প্রশ্ন করবে তিনটা অথবা চারটা, এটা আপনি আমি সবাই জানি। কিন্তু কবরের ভিতরে মুনকার নাকিরের আগে অথবা পরে একজন ফেরেশতা আসবে, যার নাম হচ্ছে রোমান ফেরেশতা। এই ফেরেশতা আসার পর আল্লাহর বান্দা আপনাকে এবং আমাকে সবাইকে কবরের ভিতর তুলে বসিয়ে বলবে, আল্লাহর বান্দা, এই পৃথিবীর জমিনে যা কিছু করেছিস রে বান্দা, সব কথাগুলো লিখে দে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এ বান্দা, এই পৃথিবীর জমিনে যা করেছিস আজকে সব লিখে দে। বুঝে থাকলে বলুন তো, কবরের ভিতরে কি খাতা কলম আছে? এ জোরে কোন আছে? তাহলে লিখবেন কি দিয়ে? লেখা দরকার আছে না নাই? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহর ফেরেশতা রে, আমার কাছে কোনো খাতাও নাই কলমও নাই, লিখবো কি দিয়ে? ফেরেশতা ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দা, আজকে কলম লাগবে না, এই শাহাদত আঙ্গুল হবে তোর কলম।
সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে আর একটু জোরে কন। আরে ভাই শেষ করে দিচ্ছি, বিরক্ত হচ্ছেন? আর 2-3 মিনিট। আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলবে, এই শাহাদত আঙ্গুল হবে তোর কলম, মুখের থুতু হবে তোর কালি। এখন কলমও পেলেন, কালিও পেলেন, লেখার জন্য খাতা দরকার আছে না নাই? এ খাতা লাগবে কি লাগবে না? এদিকে একটু তাকায় দেখেন, এই যে খাতা দেখতেছেন, এই খাতার ভিতরে যদি লেখা থাকে, কোনো বুদ্ধিমান মানুষ কি লিখবে? যে কোনো বুদ্ধিমানকে যদি লিখতে বলেন, বলবে যে একটা সাদা খাতা দেন। কি বলবে? তাহলে আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহর ফেরেশতা রে, এই কবরের ভিতরে খাতা কই পাবো? আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দা রে, টেনশন করবি না, আজকে খাতা নাই, কলম বানিয়েছিস তোর শাহাদত আঙ্গুল, থুতু বানিয়েছিস কালি। তোর দেহের ভিতরে একটা বারের জন্য তাকিয়ে দেখ, পুরুষ হলে 3 কাপড়, মহিলা হলে 5 কাপড়। তোর শরীরের ভিতরে যে কাপড় আছে সাদা, এই সাদা কাপড়ের একটা অংশ ফেরেশতা আপনার আমার হাতে তুলে দিয়ে বলবে, আল্লাহর বান্দারে, এই কাফনের কাপড় সাদা, এটা কাগজের কাজ করবে। এই মুহূর্তে সাদা কাফনের কাপড়ের ভিতরে তোর শাহাদত আঙ্গুল দিয়ে তোর আমলগুলো লিখতে থাক। আল্লাহর বান্দা সাদা কাপড়ের ভিতরে ওরে জীবনের সব কিছুগুলো লেখা শুরু করবে। কলমও পেলেন, কালিও পেলেন, কাগজও পেলেন। এখন বলেন তো আমল লেখা সহজ না কঠিন? যদি সাদা কাপড় না থাকতো তাহলে কি আমল লিখতে পারতেন? এই জন্য 1500 বছর পূর্বে নয়, আদম নবী থেকে শুরু করে আপনি আমি আসা পর্যন্ত, এমনকি কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আর যত মানুষ দুনিয়া থেকে বিদায় নিবে, প্রত্যেকটি মানুষের মৃত্যুর সময় দেখবেন সাদা কাপড়ই দেওয়া হয়। কথা কন না কেন? আপনারা কি আমার প্রশ্নের জবাবটা পেয়েছেন? ঈমান নিয়ে মাটির কবরে যাওয়ার তৌফিক দান করুন।